Jagadhatri পুজো পশ্চিমবঙ্গের অন্যতম গুরুত্বপূর্ণ ধর্মীয় ও সাংস্কৃতিক উৎসব। দেবী জগদ্ধাত্রী দেবী দুর্গার অপর রূপ। উপনিষদে তার নাম উমা হৈমবতী। বিভিন্ন তন্ত্র ও পুরাণ গ্রন্থেও তার উল্লেখ পাওয়া যায়। জগদ্ধাত্রী শব্দটির আক্ষরিক অর্থ যিনি জগৎকে ধারণ করেন। দেবী ভগবত পুরাণ এবং অন্যান্য পুরাণ মতে উল্লেখিত, একবার দেবাসুর সংগ্রামে দেবগণ অসুরদের পরাস্ত করলেন, কিন্তু তারা ভুলে গেলেন যে নিজ শক্তিতে নয়, বরং ব্রহ্মের বলেই বলীয়ান হয়েই তাদের এই বিজয়। দেবতাগণ অসুরদের পরাজিত করার অহংকারে মত্ত হয়ে উঠলেন। তখন দেবী লক্ষ্মী এক কুমারী বালিকার বেশ ধরে দেবতাদের সম্মুখে উপস্থিত হলেন। দেবী দেবতাদের অহংকার ভঙ্গ করার উদ্দেশ্যে দেবতাদের সামনে তৃণখণ্ড রেখে বললেন যেন দেবতাগণ তৃণখণ্ডটি নষ্ট করে দেখান। তখন একে একে অগ্নিদেব, পবনদেব, ইন্দ্রদেব এবং চন্দ্রদেব নিজেদের বল প্রয়োগ করে তৃণখণ্ডটি নষ্ট করার চেষ্টা করলেন, কিন্তু তারা পারলেন না। তখন দেবী লক্ষ্মী দেবতাদের সম্মুখ হতে অদৃশ্য হয়ে গেলেন এবং আবির্ভূত হলেন দেবী হৈমবতী রমা। দেবী ব্রহ্মের স্বরূপ ব্যাখ্যা করে দেবতাদের জ্ঞান পিপাসা নিবৃত্ত করলেন। সেই দেবীকে পুরাণে জগদ্ধাত্রী অর্থাৎ যিনি জগৎকে ধারণ করেছেন, সেই জগদ্ধাত্রী রূপে বর্ণনা করা হয়েছে। দেবী জগদ্ধাত্রীর প্রতিমা অত্যন্ত মনোমুগ্ধকর। দেবীর চারটি হাত, ডান হাতে শঙ্খ ও চক্র, বাম হাতে ধনুষ ও বাণ। দেবী গর্জনরত সিংহের উপর আরোহণ করছেন। দেবীর পায়ের নিচে হাতি অবস্থান করছে। এই হাতি অজ্ঞতার প্রতীক। দেবীর মুখের এক অপার শান্তি, কিন্তু চোখে আছে দৃঢ় শক্তি ও মাতৃত্বের প্রকাশ। দেবী সর্পকে গলায় ধারণ করে রেখেছেন। দেবী জগদ্ধাত্রীর বস্ত্র প্রভাতের সূর্যের ন্যায় লাল বর্ণের। দেবী জগদ্ধাত্রীর ধ্যান মন্ত্রে দেবীর যে রূপ বর্ণনা করা হয়েছে, তাতে দেবীকে জগতের শ্রেষ্ঠ সুন্দরী, নবযৌবন সম্পূর্ণা, যিনি করুণার দৃষ্টিতে তার সাধককে দেখছেন এবং নারদ প্রভৃতি মুনিগণ তার সেবা করেন বলে উল্লেখ আছে। দেবীর নানাবিধ অলঙ্কার ঐশ্বর্যের প্রতীক। দেবীর হাতে চক্র আমাদের বোঝায় দেবীর মায়াতেই এই বিশ্ব সংসার সৃষ্টি, স্থিতি ও লয় হচ্ছে। দেবীর হাতের শঙ্খ শব্দের প্রতীক। দেবীর হাতের ধনুক হল অসীম চৈতন্য শক্তির প্রতীক। ধ্যান মন্ত্রে দেবীকে জগদ্ধাত্রী দুর্গা রূপে আবাহন করা হচ্ছে।
জগদ্ধাত্রী পুজো তান্ত্রিক পুজো। সপ্তমী, অষ্টমী ও নবমী এই 3 দিন জগদ্ধাত্রী পুজো হয়ে থাকে। তবে অনেকে নবমীর দিন তিনবার পুজো করে, যেমন সপ্তমী, অষ্টমী, নবমীর পুজো সম্পূর্ণ করেন। জগদ্ধাত্রী পুজোতে অনেক জায়গায় কুমারী পুজোও আয়োজন করা হয়। জগদ্ধাত্রী পুজো বাঙালি হিন্দু সমাজের এক বিশিষ্ট উৎসব হলেও দুর্গা ও কালী পুজোর ন্যায় জগদ্ধাত্রী পুজোর প্রচলন অপেক্ষাকৃত কম ছিল। নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্র রায় তার রাজধানী কৃষ্ণনগরে এই পুজো প্রচলন করার পর জগদ্ধাত্রী পুজোর জনপ্রিয়তা বৃদ্ধি ঘটে। এবার আসা যাক রাজা কৃষ্ণচন্দ্র রায় কেন কৃষ্ণনগরে জগদ্ধাত্রী পুজোর সূচনা করলেন সেই কাহিনীতে। কিংবদন্তি অনুসারে নবাব আলীবর্দী খাঁ রাজা কৃষ্ণচন্দ্রের নিকট 12 লক্ষ টাকা নজরানা দাবি করেন। রাজা কৃষ্ণচন্দ্র সেই টাকা দিতে অপারগ হওয়ায় রাগে নবাব আলীবর্দী খাঁ রাজা কৃষ্ণচন্দ্রকে বন্দী করেন। মুক্তির পর যখন রাজা কৃষ্ণচন্দ্র কৃষ্ণনগরে ফিরছিলেন, তখন তিনি ঘাটে দুর্গা প্রতিমা নিরঞ্জন হতে দেখে বোঝেন যে দুর্গাপুজো অতিবাহিত হয়ে গেছে। রাজা কৃষ্ণচন্দ্র দুর্গাপুজো সে বছর করতে না পারায় ব্যথিত হন। সেই রাতে দেবী দুর্গা রাজাকে স্বপ্নাদেশ দিয়ে বলেন, পরের শুক্লা নবমী তিথিতে জগদ্ধাত্রী দুর্গারূপে দেবীর পুজো করতে। সেই থেকে জগদ্ধাত্রী পুজোর সূচনা হয় কৃষ্ণনগর রাজবাড়িতে। এরপর রাজার দেখাদেখি তার প্রজাগণও জগদ্ধাত্রী পুজো শুরু করেন। সেই থেকে কৃষ্ণনগরের বারোয়ারি জগদ্ধাত্রী পুজো প্রচলন। কৃষ্ণনগরের চাষাপাড়ায় বুড়িমার পুজো রূপে মা জগদ্ধাত্রীর পুজো শুরু হয়। চন্দননগরের জগদ্ধাত্রী পুজোর প্রবর্তন তর্কালঙ্কার শ্রীমান শুভেন্দু মাঝি হাত ধরে। জানা যায় তিনি রাজা কৃষ্ণচন্দ্রের ঘনিষ্ঠ ছিলেন, তাই রাজা কৃষ্ণচন্দ্রের অনুসরণে তিনিও চন্দননগরের জগদ্ধাত্রী পুজোর প্রচলন করেন। এরপর আস্তে আস্তে বারোয়ারি পুজো রূপেও জগদ্ধাত্রী পুজো চন্দননগরে প্রচলন হতে থাকে। এরপর শান্তিপুর ও জয়রামবাটিতে মা সারদা দেবীর মাতা শ্যামা সুন্দরী দেবীর হাত ধরে মা জগদ্ধাত্রী পুজোর বিস্তার ঘটে। 1877 খ্রিস্টাব্দে শ্রী মা সারদা দেবীর পিতৃগৃহে প্রথম জগদ্ধাত্রী পুজোর আয়োজন করেছিলেন মাতা সারদা দেবীর মাতা শ্যামা সুন্দরী দেবী। জীবন দশায় প্রতি বছরই জগদ্ধাত্রী পুজোয় উপস্থিত থাকতেন মাতা সারদা দেবী। 1919 সালে সারদা দেবী এই পুজোর শেষবার উপস্থিত ছিলেন। এর পরের বছর সারদা দেবী প্রয়াত হয়েছিলেন। এছাড়াও রিষড়া, গুপ্তিপাড়া, ইছাপুর, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় ব্যবসায়িক সমিতি বারোয়ারি জগদ্ধাত্রী পুজোর আয়োজন করে থাকে। দেবী জগদ্ধাত্রীর পুজো উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে।
শুভ জগদ্ধাত্রী পুজো। মা জগদ্ধাত্রীর কৃপা সকলের উপর বর্ষিত হোক। সকলের জীবনে সুখ সমৃদ্ধি আসুক মা জগদ্ধাত্রীর কৃপায়। শুভ জগদ্ধাত্রী পুজো।